নমস্কার, বাংলা দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত। বাংলা দুনিয়ায় আপনাদের সঙ্গে আমি আছি পম্পা বালা। আজকের বিশেষ খবর, উত্তর দিনাজপুর জেলায় উদ্বোধন হলো সবলা মেলার। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে 11ই জানুয়ারি উত্তর দিনাজপুর জেলায় উদ্বোধন হলো সবলা মেলার। রাজ্য সরকারের স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত সবলা মেলা শুরু হয়েছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের পার্বতী সুন্দর ময়দানে। মেলা চলবে 11ই জানুয়ারি থেকে 17ই জানুয়ারি পর্যন্ত। এই মেলায় রাজ্যের প্রায় সমস্ত প্রান্তিক এলাকার হস্তশিল্পীরা তাদের শিল্প সম্ভারের পসরা সাজিয়ে বসেছেন। এদিন মেলার উদ্বোধন করেন উত্তর দিনাজপুর জেলার জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পুলিশ সানা আক্তার, জসপ্রীত সিং, উত্তর দিনাজপুর জেলার জেলা পরিষদের তরফে শ্রীমতী পম্পা পাল, রায়গঞ্জের বিধায়ক শ্রী সৌমেন রায়, কালিয়াগঞ্জের পুরপিতা রামনিবাস সাহা, কানাইলাল আগরওয়ালা সহ আরও বেশ কিছু বিশিষ্টজন।